হ্যাঁ, যেটা বলছিলাম যে পর্নোগ্রাফি এবং মাস্টারবেশন ছেড়ে দেওয়ার পর যেটা হয়, ছয় মাস পর ইনশাল্লাহ চূড়ান্ত বিজয়। ছেলেদের ক্ষেত্রে যে জিনিসটা নিয়ে তাদের ভয়, যে এই যে এতদিন আমি খারাপ কাজটা করেছি, মাস্টারবেশন করেছি, পর্নো পর্নোগ্রাফির মধ্যে অ্যাডিক্টেড ছিলাম বছরের পর বছর, এই গোপন গুনাহটা করেছি, যার কারণে আমার দ্রুত বীর্যপাত হচ্ছে, প্রিম্যাচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, আহ আমার যে পার্টনার, আমার বিবি, আহ সে অলরেডি বুঝে গিয়েছে যে আমার অবস্থা খুবই খারাপ। তো সেখান থেকে সে ছয় মাস যদি সে ইনশাল্লাহ পর্নোগ্রাফি মাস্টারবেশন ছেড়ে দিয়ে সে লাইফ স্টাইলটা ঠিক মতো করতে পারে, রাত যদি সে না জাগে, দশটার মধ্যে ঘুমিয়ে যায়, রাতের বেলা ঘুমানোর আগে দুই চামচ মধু, এক চামচ কালো জিরা খায়, বিকেলে ভালো মানের খেজুর বাদাম খায়, সকালে সামান্য আদা রসুন খায় এবং সুগার জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করে, পর্যাপ্ত পানি পান করে, নামাজ বন্দিগির মধ্যে থাকে, আহ কোনো রকমের খারাপ নোংরা চিন্তা না করে, মোবাইল ফোনের যে ডিভাইসের ব্যবহারটা এটা একদম লিমিটেড নিয়ে আসে, রাত এশার নামাজের পরে মোবাইল ফোনটা নিয়ে আহ সে বিছানায় না যায়, মানে মোবাইল ফোন দূরে থাকবে, এক কথা আমি যেটা বুঝাচ্ছি। তো এই প্র্যাকটিসটার মধ্যে যদি তিনি ছয় মাস কাটাতে পারে, আহ কিছু কিছু ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে দ্রুত বীর্যপাতের সমস্যাটা, ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাটা এতটাই প্রকট আকার ধারণ করে, শুধু এই নিয়মগুলো মানলেই যথেষ্ট হয় না, অনেকটাই হয়, কিন্তু কিছু কিছু মেডিসিনের প্রয়োজন হয়, সেটা আমি অন স্ক্রিন বলছি না, কিন্তু খুব ভালো মানের ইনশাল্লাহ মেডিসিন মেডিকেশন আছে, যেটার কারণে ইনশাল্লাহ দেখা যায় যে ওই এই প্র্যাকটিস, তার পর্নোগ্রাফি মাস্টারবেশন ছেড়ে দেওয়া এবং ভালো ভালো খাবার খাওয়া, পাশাপাশি যে মেডিকেশনটা, এটা যদি সে ইনশাল্লাহ গ্রহণ করতে পারে, তিন মাসের মধ্যে, মানে ছয় মাস পারার তিন মাস পরেই ইনশাল্লাহ দেখবেন যে উনি সুস্থ অবস্থা, স্বাভাবিক অবস্থা, আল্লাহ তাআলা ওনাকে যে নিয়ামতটা দিয়ে পাঠিয়েছিল সেটা আবার ফিরে পায়। এবং আহ এই এই পেশেন্টরা অনেক খুশি হয় যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে আসলেই একটা সুন্দর জীবন আল্লাহ তাআলা উপহার দিলেন আবার। তো আমি এটাই বলছি যে ভাই আসলে আহ আপনারা যেটা যেটার মধ্যে ডুবে আছেন, এটা থেকে প্রথমে আপনাকে বেরিয়ে আসতে হবে। প্রথম সপ্তাহটা কষ্ট হবে, এরপর তিন সপ্তাহ থেকে ধীরে ধীরে পজিটিভ ইম্প্যাক্ট গুলো আপনি পাবেন এবং চূড়ান্ত বিজয় আপনি তিন মাস পরে, কারো ক্ষেত্রে কারো ক্ষেত্রে ছয় মাস পরে হবে, কারো ক্ষেত্রে হয়তো নয় মাস এক বছর লাগতে পারে, কিন্তু আপনি পাবেন। ধৈর্য ধরবেন, আপনি প্রপারলি আপনি আল্লাহর যে বিধানগুলো আছে এটা মেনে চলবেন, আল্লাহকে রাজি খুশির জন্য এই গোপন গুণাগুলো ছেড়ে দিবেন, সবসময় পজিটিভ থিঙ্কিং গুলো করবেন। এর পাশাপাশি প্রয়োজন হলে মেডিকেশন আপনাকে নিতে হতে পারে, সেটা সাইড ইফেক্ট ছাড়া ভালো মানের ওষুধ আছে। আমি বলছি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ভায়াগ্রা জাতীয় ওষুধ দেয়, যেগুলো অনেক সাইড ইফেক্ট, সাইড ইফেক্ট ছাড়া অনেক চমৎকার চমৎকার ওষুধ আছে যেগুলো দেখা যায় কোনো সাইড ইফেক্ট হয় না এবং আপনারা নিজেরাই আমাদেরকে ফিডব্যাক দিচ্ছেন যে আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো আছেন। তো আমি এটাই বলবো, যাদের মেডিকেশনের প্রয়োজন তারা নেবেন, যাদের প্রয়োজন নেই তারা লাইফস্টাইল চেঞ্জ করে প্রথমে দেখেন যে আপনি কেমন আপনার পজিটিভ দিকে আপনার হচ্ছে যে ফিরে আসতে পারছেন। আশা করি আপনারা বেশিরভাগ ক্ষেত্রে ওষুধপত্র লাগবে না, লাইফস্টাইল মেনে চলেন। আমি যেটা বলেছি, যে খাবারগুলোর কথা বলেছি, এগুলো আপনি মেনে চললে, পর্নোগ্রাফি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যদি শুধু সাহায্য চান, চোখের পানি ফেলে, ইনশাআল্লাহ এটাই যথেষ্ট। এরপরও কিছু ক্ষেত্রে রোগের ক্ষেত্রে আপনি মেডিকেশন নিতে হতে পারে, সেটা নিবেন, আপনি প্রয়োজন হলে নিবেন। তো আমার প্রথম কথা হচ্ছে আপনি প্রথম বিজয়টা অর্জন করেন এটা ছেড়ে দিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু।